ইরান ইসরায়েল যুদ্ধে নতুন মোড়। গত এক সপ্তাহে পাল্টাপাল্টি হামলার মধ্যে কখনো ইরান, কখনো ইসরায়েল। এবার এগিয়ে ইরান। গত রবিবার রাতে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির গুরুত্বপূর্ণ অংশ ক্ষতিগ্রস্ত হয় বলে বিভিন্ন সূত্রে জানা গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যুক্তরাষ্ট্র দাবি করে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছিল, যা আন্তর্জাতিক চুক্তির লঙ্ঘন। এই হামলার প্রতিক্রিয়ায় ইরান পরদিনই সরাসরি ইসরায়েলে পাল্টা হামলা চালায়। এই ঘটনায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে এবং আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি হয়। ইরানের হামলায় ইসরায়েলের অন্তত এগারো জন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির জরুরি পরিষেবা সংস্থা Magen David Adom. Times of Israel ও আল জাজিরার বরাতে জানা যায়, ইসরায়েলের কার্মেল, হাইফা, তেল আবিব ও উত্তরাঞ্চলের অন্তত দশটি স্থানে ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা হয়েছে। এসব এলাকায় সতর্কতা সংকেত বাজানো হয় এবং সাধারণ মানুষকে আশ্রয়কেন্দ্রে যেতে বলা হয়। ইরান এই হামলার মাধ্যমে একটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছে। তাদের মতে যুক্তরাষ্ট্রের হামলায় ইসরায়েলের সক্রিয় সমর্থন ছিল, তাই ইসরায়েলকেই তারা পাল্টা আঘাত হানার লক্ষ্যবস্তু করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে এবং প্রয়োজনে আরও ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে ইসরায়েলও পাল্টা প্রতিক্রিয়ায় হুঁশিয়ারি জানিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, ইসরায়েলের ভূখণ্ডে এমন কোনো হামলা মেনে নেওয়া হবে না, আমরা কঠোরভাবে জবাব দিব। এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী উত্তরাঞ্চলে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রেখেছে। হাসপাতাল ও জরুরি সেবা সংস্থাগুলোকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। আন্তর্জাতিক মহল এই ঘটনার পর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, চীন ও রাশিয়া দুই পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই সংঘর্ষ আরও বিস্তৃত হলে তা একটি পূর্ণাঙ্গ মধ্যপ্রাচ্য যুদ্ধের রূপ নিতে পারে, যা বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। সার্বিকভাবে বলা যায়, যুক্তরাষ্ট্রে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে ইরানের সরাসরি ইসরায়েলের আক্রমণ মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে বিপজ্জনক দিকে ঠেলে দিয়েছে। কূটনীতিকভাবে দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে এই উত্তেজনা ভয়াবহ সংঘর্ষের রূপ নিতে পারে, যার প্রভাব শুধু ইরান বা ইসরায়েলে নয়, বরং গোটা বিশ্বের উপর পড়তে পারে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।